বিপিএল এর ফাইনাল আজ, ফরচুন বরিশাল নাকি chittagong kings, শিরোপা কে জিতবে, এটাই তো মূল আকর্ষণ। কিন্তু পাশাপাশি আরেকটা কৌতূহলের জায়গাও কিন্তু রয়েছে, এবারের বিপিএল এর সেরা খেলোয়াড়ের পুরস্কার উঠবে কার হাতে? আমি এই ফাইনালের আগে যেই একটা হিসাব নিকাশ দেখলাম, তাতে করে মনে হচ্ছে যে চারজন আউটস্ট্যান্ডিং ক্যান্ডিডেট রয়েছেন প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার জয়ের জন্য। আর এর বাইরে আরও আপনি চার পাঁচ জনের কথা বলতে পারেন যারা ফাইনালের একটা বিগ পারফরমেন্সে প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কারটা জিতে যেতে পারে। কারা কারা সেই সম্ভাবনার দৌড়ে রয়েছেন এবং শেষ পর্যন্ত গিয়ে এই পুরস্কার জয় ফেভারিট আসলে কে, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, শুরুতে একটু আলোচনা করি যে ফাইনালের পারফরমেন্সটা কিভাবে এই প্লেয়ার অফ the টুর্নামেন্টের ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে। ধরেন chittagong কিংসের আলিস আল ইসলাম, তিনি প্লেয়ার অফ the tournament হওয়ার দৌড়ে কি ঠিক সেভাবে রয়েছেন? হয়তোবা নেই, কিন্তু তেরো ম্যাচে পনেরোটা উইকেট পেয়েছেন। কোয়ালিফায়ারের সেকেন্ড কোয়ালিফায়ারের ওই ম্যাচটাতে কিভাবে দলকে তিনি জিতিয়েছেন, শেষ বলটাতে চার মেরে জিতিয়েছেন, এখন ওই মেখানটাতে তিনি ম্যান অফ the match হয়েছেন। ফাইনালেও যদি ওরকম একটা পারফরমেন্সে chittagong কিংসকে শিরোপা জেতাতে পারেন, ম্যান অফ the match যদি আলিস আল ইসলাম হন, তাহলে তো প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কারটা তিনি জিতেই যেতে পারেন। সৈয়দ খালেদ আহমেদ chittagong কিংসের, তার ক্ষেত্রেও কি একই কথা বলা যায়? তেরো ম্যাচে বিশ উইকেট পেয়েছেন। Then again এই শর্তটা হচ্ছে কি এটা যে chittagong কিংসকে শিরোপা জিততে হবে এবং তাতে ফাইনালে খুবই সিগনিফিকেন্ট রোল থাকতে হবে, তাহলেই প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কারটা সৈয়দ খালেদ আহমেদ জিততে পারেন। গ্রাহাম ক্লার্কও সেটা জিততে পারেন, তেরো ম্যাচে যিনি তিনশো সাতাশি রান করেছেন, ধরেন ফাইনালে তিনি একটা সিক্সটি সেভেন্টি বা হান্ড্রেড করলেন, দলকে জেতালেন, প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার তিনিও কিন্তু জিতে যেতে পারেন। ফরচুন বরিশালের এরকম দুইজন ক্রিকেটারের কথা আমার মনে হচ্ছে যারা ফাইনালের নিজেদের বিগ পারফরমেন্সে দলকে যদি শিরোপা জেতাতে পারেন, তাহলে প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার তারাও জিততে পারেন। একজন হচ্ছেন tamim ইকবাল, ক্যাপ্টেন, যিনি টুর্নামেন্টে তেরো ম্যাচ খেলে তিনশো উনষাট রান করেছেন, তিনটা তার ফিফটি রয়েছে। ফাইনালে যদি ওরকম একটা বিগ ইনিংস তিনি খেলতে পারেন, দলকে জেতাতে পারেন, পুরস্কারটা তার হাতেও উঠতে পারে। উঠতে পারে দাউদ মালানের হাতেও, যিনি মাত্র আট ম্যাচ খেলেই তিনশো পনেরো রান করেছেন, তিনটা ফিফটি করেছেন এবং টুর্নামেন্টের বিজনেস এন্ডে এসে তিনি ওই রোলটা প্লে করছেন, খুবই সিগনিফিকেন্ট রোল প্লে করছেন, ফলে তার সম্ভাবনার জায়গাটা আমি উড়িয়ে দিতে পারছি না। এই যে আমি পাঁচজনের কথা বললাম, দুই ফাইনালিস্ট টিমের পাঁচজন ক্রিকেটার, তাদের কিন্তু ওই নিজেদের ভালো খেলা, ফাইনালে দল জেতা, সেইটার উপরে আমার মনে হয় প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার জয়টা নির্ভর করছে। আর চারজন যে আউটস্ট্যান্ডিং ক্যান্ডিডেটের কথা আমি বলছি, taskin আহমেদ, তার দল তো প্লে অফেই কোয়ালিফাই করতে পারেনি, কিন্তু taskin টুর্নামেন্টে বারো ম্যাচ খেলে পঁচিশটা উইকেট পেয়েছেন, হায়েস্ট উইকেট টেকার তিনি হবেন এটা অলমোস্ট সার্টেন, এটা বলা যেতে পারে।
সেইখানটাতে তিনি এক ম্যাচে সাত উইকেটও পেয়েছেন। এমনকি টুর্নামেন্টের শেষ দিকে মানে বরিশালের তিনি রাজশাহীর দুর্বার রাজশাহীর সেইখানটাতে তো তিনি ক্যাপ্টেন হিসাবে এমন একটা রানে অংশ হয়েছিলেন যে বরিশাল বরিশালের কথা বারবার বলছি, এখানটাতে দুর্বার রাজশাহীকে প্লে অফে ওঠানোর একটা রিয়েলিস্টিক চান্স তো তৈরি করেছেন। ফলে taskin এর ক্যাপ্টেন্সি প্লাস তার বোলিং দুইটা মিলিয়ে প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার জয় তিনিও একজন ক্যান্ডিডেট। মেহেদী হাসান miraz একটা খুবই বড় ক্যান্ডিডেট, তিনি যদি দলকে ফাইনাল পর্যন্ত তুলতে পারতেন তাহলে আমার কাছে মনে হয় যে তিনি সবচেয়ে ফেভারিট থাকতেন, নো ম্যাটার what দল জিতলো কি হারলো, ফাইনাল শিরোপা খুলনা টাইগার্স পেলো কি পেলো না, তারপরও আমার মনে হয়েছিল যে মেহেদী হাসান miraz এই প্লেয়ার অফ the টুর্নামেন্টের দৌড়ে সবচেয়ে এগিয়ে থাকতে পারতেন। কেননা খুলনা টাইগার্সের হয়ে তিনি এইবার অলরাউন্ড পারফরমেন্স ছিল দুর্দান্ত, চোদ্দোটা ম্যাচ খেলে তিনি তিনশো পঞ্চান্ন রান করেছেন এবং সঙ্গে তিনি তেরোটা উইকেট পেয়েছেন এবং সঙ্গে তার ক্যাপ্টেন্সি। সো সবকিছু মিলিয়ে তারও ওই পুরস্কার জয়ের সম্ভাবনাটা প্রবল থাকতো যদি তিনি দলকে ফাইনালে তুলতে পারতেন। এখনও যে নেই সেটা আমি বলছি না, এখনও সেই সম্ভাবনাটা কিন্তু রয়েছে। আরেকজন ক্যান্ডিডেট ফাহিম আশরাফ, ফরচুন বরিশালের, তিনিও টুর্নামেন্টে খুব ভালো করেছেন, স্পেশালি বোলিংয়ে এগারো ম্যাচে তিনি বিশটা উইকেট পেয়েছেন, সঙ্গে পাঁচটা ম্যাচে ব্যাটিং করেছেন, তার মধ্যেই একশো দুই রান করেছেন, একটা ম্যাচে তো তিনি ফিফটি করেছিলেন খুবই গুরুত্বপূর্ণ সময়ে। সো সবকিছু মিলিয়ে ফাহিম আশরাফেরও কিন্তু এই পুরস্কার জয়ের এভরি পসিবিলিটিস রয়েছে। এবং আরেকজন আউটস্ট্যান্ডিং ক্যান্ডিডেট যিনি, তিনি হচ্ছে গিয়ে রংপুর রাইডার্সের খুশদিল শাহ, যিনি টুর্নামেন্টে মাত্র দশটা ম্যাচ খেলেছেন রংপুর রাইডার্সের হয়ে এবং তাতেই তিনি দুইশো আটানব্বই রান করেছেন, সতেরোটা উইকেট পেয়েছেন। ফলে ব্যাটিংয়ে বোলিংয়ে তিনি কিন্তু খুবই উজ্জ্বল ছিলেন। ইনফ্যাক্ট তিনি চলে যাওয়ার পর কিন্তু রংপুর রাইডার্স আসলে তার ওই অভাবটা আর পূরণ করতে পারেনি। টুর্নামেন্টের শেষ দিকে গিয়ে রংপুর রাইডার্স যে এরকম ফেড হয়ে গেল এবং আলটিমেটলি গিয়ে বিদায় নিয়ে নিল, সেখানে খুশদিল শাহর অভাবটা একটা বড় ফ্যাক্টর হয়েছিল। আমার কাছে এই মনে হয় যে প্লেয়ার অফ the tournament হওয়ার দৌড়ে এরাই আসলে ফেভারিট। আমি যে ওই যে ফাইনালে যদি বিগ পারফরমেন্স করে এবং দলকে জেতাতে পারে, সেই হিসাবে আমার কাছে মনে হয় যে ফরচুন বরিশালের tamim ইকবাল, দাভিদ মালান এবং chittagong কিংসের আলিস আল ইসলাম, সৈয়দ খালেদ আহমেদ, গ্রাহাম ক্লার্ক, তাদের ওই চান্সটা থাকবে। আর বাকি চারজন যে আউটস্ট্যান্ডিং ক্যান্ডিডেটের কথা আমি বললাম, সেইখানকার মধ্যে আমার মনে হয় যে taskin আহমেদ আরেকটু বেশি হয়তো বা মেহেদী হাসান miraz আরেকটু বেশি হয়তো বা ফাহিম আশরাফ আরেকটু বেশি বা সবচেয়ে বেশি প্রবাবলি খুশদিল শাহই এইবারের এই বিপিএল এর প্লেয়ার অফ the tournament হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে আছে। মানে আমার সিরিয়ালটা যদি করতে বলেন তাহলে এটা অনেকটা এরকম যে খুশদিল শাহ, ফাহিম আশরাফ, মেহেদী হাসান miraz এবং taskin আহমেদ, তারপরে গিয়ে আমি যে ফাইনালিস্ট দুই দলের পাঁচজনের নাম বললাম। তো এদের মধ্যেই কি একজন হবে নাকি এদের মধ্যে হবে, এদের মধ্যে থেকে আর বাইরে কে হবে, এদের মধ্যে কে হবে না আলটিমেটলি গিয়ে এইবারের বিপিএল এর প্লেয়ার অফ the tournament? আপনার কাছে কি মনে হয়, মতামতটা জানাতে পারেন।